আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, পল্লিগ্রাম টিভির একদম নতুন সিনেমা ‘কাল’ খুব শীঘ্রই আসছে। কবে রিলিজ হবে এবং কি থাকছে এই সিনেমায় সব জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পল্লিগ্রাম টিভির সব নতুন আপডেট সবার আগে পেতে। বন্ধুরা, ইতিমধ্যেই ‘কাল’ সিনেমার শুটিং শুরু হয়ে গেছে। আমাদের পাওয়া তথ্য অনুযায়ী সিনেমাটি 2026 সালের একদম শুরুতেই রিলিজ হতে পারে। এবার আসি সিনেমার কাস্টিংয়ে। নায়ক হিসেবে থাকছেন আগুন আর নায়িকা হিসেবে থাকতে পারেন তুহিনা। এছাড়াও নাম্বার ওয়ান গ্রামীণ টিভির সদস্যরা, বিল্টার অফিসিয়ালের সদস্যরা এবং আরও অনেক জনপ্রিয় ইউটিউবার এই সিনেমায় যুক্ত আছেন। সব মিলিয়ে সিনেমাটির রহস্য এবং টুইস্টে ভরপুর হতে চলেছে। তবে একটু দুঃখের খবর, আমাদের প্রিয় শফিক ভাই এই সিনেমায় থাকছেন না। বন্ধুরা, আপনারা কারা কারা এই সিনেমাটি নিয়ে এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।